আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। যেসব পানি দ্বারা অজু গোসল জায়েজ, অজু গোসলের পানির মাসালা। উপস্থাপন Islamic Blogs 811। বেহেস্তী জেওর। লেখক কুতুবে দাওরান, মুজাদ্দিদে যামান, হাকীমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি। যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর দয়া করে কমেন্টসে জানাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ক্লিক বেল আইকন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। Please like, comments and share. অজু গোসলের পানি। ১ নম্বর মাসালা, বৃষ্টির পানি, নদীর পানি, খাল বিলের পানি, ঝর্ণার পানি, সমুদ্রের পানি, পাতকুয়া বা পাকা কুয়ার পানি, পুকুরের পানি, এই সমস্ত পানির দ্বারাই অজু গোসল দুরুস্ত আছে, তাহা মিঠা পানি হোক বা লোনা পানি হোক। ২ নম্বর মাসালা, কোনো ফল, গাছ বা পাতা নিংড়াইয়া রস বাহির করিলে তাহা দ্বারা অজু করা দুরুস্ত নাই। এরূপে তরমুজের পানি বা আখের বা খেজুরের রস ইত্যাদি দ্বারাও অজু গোসল দুরুস্ত নাই। ৩ নম্বর মাসালা, যে পানির সঙ্গে কোনো জিনিস মিশ্রিত হওয়ায় বা কোনো জিনিস পাক করায় এমন হইয়াছে, এখন আর লোক তাহাকে পানি বলে না, উহার অন্য নাম হইয়া গিয়াছে, এইরূপ পানি দ্বারা অজু গোসল দুরুস্ত নয়। যেমন শরবত, শিরা, শোরবা, সিরকা, গোলাপ জল, আরক, গাওজবান ইত্যাদি দ্বারা অজু গোসল দুরুস্ত নয়। ৪ নম্বর মাসালা, যে পানির মধ্যে কোনো পাক জিনিস পড়ায় তাহার রং, মজা বা গন্ধ পরিবর্তন হইয়া গিয়াছে, কিন্তু ওই জিনিস ওই পানিতে পাকানো হয় নাই, আর পানির তরলতা দূর হইয়া গাঢ় হইয়া যায় নাই। যেমন বর্ষাকালে নদীর পানির সঙ্গে বালু মিশ্রিত থাকে বা পানির মধ্যে জাফরান পড়িয়া সামান্য কিছু রং হইয়া গিয়াছে বা সাবান বা এরূপ অন্য কোনো জিনিস পড়িয়াছে, তবে এসব পানি দ্বারা অজু গোসল দুরুস্ত হইবে। ৫ নম্বর মাসালা, যদি কোনো জিনিস পানিতে দিয়া সিদ্ধ করায় পানির রং বা মজা বা গন্ধ পরিবর্তন হইয়া থাকে, তবে সে পানির দ্বারা অজু গোসল দুরুস্ত হইবে না। যদি এরকম কোনো জিনিস সিদ্ধ করিয়া থাকে যে তাহার দ্বারা ময়লা পরিষ্কার হয়, আর সে জিনিস সিদ্ধ করার কারণে পানি গাঢ় হয় নাই, তবে সে পানির দ্বারা অজু গোসল দুরুস্ত আছে। যেমন মুর্দাকে গোসল দিবার জন্য পানিতে কুল পাতা সিদ্ধ করা হইয়া থাকে, ইহাতে কোনো ক্ষতি নাই, কিন্তু যদি পাতা এত বেশি দেয় যে পানি গাঢ় হইয়া যায়, তবে অজু গোসল দুরুস্ত হইবে না। ৬ নম্বর মাসালা, কাপড় রং করিবার জন্য জাফরান বা অন্য কোনো রং গোলা হইলে তাহার দ্বারা অজু জায়েজ হইবে না। 7 নম্বর মাসালা, পানিতে দুধ পড়িলে যদি দুধের রং পরিষ্কার দেখা যায় তবে তাহার দ্বারা অজু দুরুস্ত হইবে না। আর যদি এত অল্প পড়িয়া থাকে যে দুধের রং দেখা যায় না তবে দুরুস্ত হইবে। 8 নম্বর মাসালা, মাঠের মধ্যে সামান্য কিছু পানি পাওয়া গেল, তবে যে পর্যন্ত একিন না হয় যে এই পানি নাপাক, সেই পর্যন্ত ওই পানির দ্বারাই অজু করিতে হইবে। হয়তো নাপাক হইতে পারে, শুধু এই সন্দেহের উপর যদি তায়াম্মুম করিয়া নামাজ পড়ে তবে নামাজ হইবে না। 9 নম্বর মাসালা, কূপ, পুকুর ইত্যাদিতে গাছের পাতা পড়িয়া পানিতে বদবু হইয়া গিয়াছে বা রং ও মজা পরিবর্তন হইয়া গিয়াছে, তবুও যে পর্যন্ত পানির তরলতা বাকি থাকিবে উহা দ্বারা অজু গোসল দুরুস্ত হইবে। 10 নম্বর মাসালা, যে পানির মধ্যে নাজাসাত পড়িয়াছে সেই নাজাসাত বেশি হোক বা কম হোক ওই পানির দ্বারা অজু গোসল দুরুস্ত হইবে না। কিন্তু যদি স্রোতের পানি হয় তবে যে পর্যন্ত নাজাসাতের কারণে পানির রং, মজা বা গন্ধ পরিবর্তন না হইবে সে পর্যন্ত অজু গোসল দুরুস্ত হইবে। আর যদি নাজাসাতের কারণে রং, মজা বা গন্ধ পরিবর্তন হইয়া যায় তবে স্রোতের পানিও নাপাক হইয়া যাইবে, সে পানির দ্বারা অজু গোসল দুরুস্ত হইবে না। ঘাস, লতা পাতা যে পানিতে বাসাইয়া লইয়া যায় সে পানিকে স্রোতের পানি বলে। স্রোতের পানির বেগ যতই কম হোক না কেন। 11 নম্বর মাসালা, বড় হাউস বা অন্ততপক্ষে 10 হাত চওড়া, 10 হাত লম্বা এবং গভীর এত যে চুল্লু ভরিয়া পানি উঠাইতে মাটি দেখা যায় না, পুকুরের পানি স্রোতের পানির ন্যায়, এইরকম হাউজকে দাহদরদাহ বলে। এমন হাউজে যদি এরকম নাজাসাত পড়ে যাহা পড়ার পরে আর দেখা যায় না, যেমন প্রস্রাব, রক্ত, শরাব ইত্যাদি, তবে উহার সব দিকে অজু করিতে পারিবে। আর যদি এরকম নাজাসাত পড়ে যাহা দেখা যায়, যেমন মৃত কুকুর, বিড়াল, ইঁদুর, তবে যেদিকে ওই নাজাসাত আছে সেদিক ছাড়া আর সব দিকে অজু করিতে পারিবে। হ্যাঁ, যদি এরকম হাউজেও এত বেশি পরিমাণে নাজাসাত পড়ে যে পানির রং, মজা বা গন্ধ পরিবর্তন হইয়া যায়, তবে দাহদরদাহ হাউজও নাপাক হইয়া যাইবে। 12 নম্বর মাসালা, যদি হাউজ 20 হাত লম্বা এবং 5 হাত চওড়া বা 25 হাত লম্বা এবং 4 হাত চওড়া হয়, অর্থাৎ 100 বর্গ হাত, তবে এরকম হাউজও দাহদরদাহ হাউজেরই মতো।
13 নম্বর মাসআলা, ছাদের উপর নাজাসাত ছিল, বৃষ্টি হইয়া পরনালা দিয়া পানি আসিতেছে, যদি অর্ধেক বা অর্ধেকের বেশি ছাদ নাপাক থাকে তবে ওই পানি নাপাক হইবে, আর যদি অর্ধেকের কম ছাদ নাপাক থাকে তবে পানি পাক থাকিবে। কিন্তু যদি নাজাসাত পরনালার কাছেই হয় আর এত বেশি নাজাসাত যে সব পানি নাজাসাত মিলিয়া আছে, তবে সে পানি নাপাক হইবে। ইহাতে বোঝা যায় যে ছনের বা টিনের চাল হইতে যে পানি আসে তাহা সাধারণত পাক হয়। 14 নম্বর মাসআলা, ধীরে প্রবাহিত স্রোতের পানিতে তাড়াতাড়ি অজু করিবে না, তাহাতে ধোয়া পানি আবার আসিতে পারে। 15 নম্বর মাসআলা, দাহদরদা হাউজে বা পুষ্করিণীতে যে জায়গায় ধোয়া পানি পড়িয়াছে তথা হইতে পুনরায় পানি লইলেও অজু দুরুস্ত হইবে। 16 নম্বর মাসআলা, কোনো কাফের বা কোনো শিশু পানিতে হাত দিলে পানি নাপাক হয় না, কিন্তু যদি জানা যায় যে হাতে নাজাসাত ছিল তবে অবশ্য পানি নাপাক হইয়া যাইবে। কিন্তু ছোট শিশুর কোনো কাজে বিশ্বাস নাই, অতএব অন্য পানি পাইলে তাহার হাত দেওয়া পানি দিয়া অজু না করাই ভালো। 17 নম্বর মাসআলা, মশা, মাছি, বোলতা, ভীমরুল, বিচ্ছু ইত্যাদি যেসব প্রাণীর মধ্যে প্রবহমান রক্ত নাই সেসব প্রাণী পানিতে মরিয়া থাকিলে বা বাহির হইতে মরিয়া পানিতে পড়িলে তাহাতে পানি নাপাক হয় না। 18 নম্বর মাসআলা, যেসব প্রাণী পানিতে জন্ম হয় এবং পানিতেই থাকে সেসব প্রাণী পানিতে মরিলে তাহাতে পানি নাপাক হয় না, যেমন মাছ, ব্যাঙ, কচ্ছপ, কাঁকড়া ইত্যাদি। এরূপ পানি ছাড়া অন্য কোনো তরল পদার্থের মধ্যে উহারা মরিলে তাহাও নাপাক হয় না, যেমন সিরকা, শিরা, দুধ ইত্যাদি। ব্যাঙ শুকনার হোক বা পানির হোক উভয়েরও একই হুকুম, অর্থাৎ যেমন পানির ব্যাঙ মরিলে পানি নাপাক হয় না, সেইরূপ শুকনার ব্যাঙ মরিলেও পানি নাপাক হয় না। কিন্তু যদি শুকনার কোনো প্রকার ব্যাঙের মধ্যে প্রবাহমান রক্ত আছে বলিয়া জানা যায় তবে তাহা মরিলে পানি নাপাক হইয়া যাইবে। শুকনার ব্যাঙ এবং পানির ব্যাঙ চিনিবার উপায় এই যে, পানির ব্যাঙের পায়ের আঙ্গুলিগুলি জোড়া, হাঁসের পায়ের মতো, আর শুকনার ব্যাঙের আঙ্গুলিগুলি পৃথক পৃথক হয়। 19 নম্বর মাসআলা, যেসব জন্তু পানিতে জন্ম হয় না কিন্তু পানিতে বাস করে সেসব জন্তু পানিতে মরিলে বা বাহিরে মরিয়া পানিতে পড়িলে পানি নাপাক হইয়া যায়, যেমন হাঁস, পানকৌড়ি ইত্যাদি। 20 নম্বর মাসআলা, ব্যাঙ, কচ্ছপ পানিতে মরিয়া যদি পচিয়া গলিয়াও যায় তবুও পানি পাক থাকিবে, তবে এরকম পানি পান করা বা উহা দ্বারা ভাত তরকারি পাকানো দুরুস্ত নয়, কিন্তু অজু গোসল করা দুরুস্ত আছে।
21 নম্বর মাসালা, রোদ্রে থাকিয়া যে পানি গরম হইয়া যায় তাহার ব্যবহারে শরীরে সাদা সাদা দাগ, শ্বেত কুষ্ঠ হইয়া যাওয়ার আশঙ্কা আছে, অতএব উহা দ্বারা অযু গোসল করা উচিত নয়। 22 নম্বর মাসালা, মৃত গরু, ছাগল ইত্যাদি জানোয়ারের চামড়া লবণ দিয়া রোদ্রে শুকাইলে বা কোনো দাওয়া দারুর দ্বারা এমনভাবে পানি শুকাইয়া ফেলিলে যাহাতে ঘরে থাকিলে খারাপ না হয়, দেবাগত বা ট্যানারির পর উহা পাক হইয়া যায়, উহার উপর নামাজ পড়া যাইতে পারে, মশক ইত্যাদি বানাইয়া তাহাতে পানি রাখা যাইতে পারে। শূকরের চামড়া কিছুতেই পাক হয় না, এতদাতীত অন্য সব জন্তুর চামড়াই পাক হয়, কিন্তু মানুষের চামড়া দ্বারা কোনো কাজ করা বাড়ি গুনাহ। 23 নম্বর মাসালা, কুকুর, বিড়াল, বানর, বাঘ ইত্যাদি যে সকল জন্তুর চামড়া দেবাগত করিলে পাক হয়, সেই সব জন্তু যদি বিসমিল্লাহ পড়িয়া জবাহ করা হয় তবে তাহার চামড়া দেবাগত ছাড়াও পাক হইবে, কিন্তু গোশত পাক হইবে না, উহা খাওয়াও দুরস্ত হইবে না। 24 নম্বর মাসালা, শূকর ব্যতীত অন্যান্য মৃত জন্তুর পশম, শিং, হাড় এবং দাঁত পাক, ইহারা পানিতে পড়িলে পানি নষ্ট হয় না, কিন্তু যদি হাড় বা দাঁতে কিছু চর্বি বা গোস্ত লাগা থাকে তাহা নাপাক, তাহা পানিতে পড়িলে পানি নাপাক হইবে। 25 নম্বর মাসালা, মানুষের হাড় এবং চুল পাক, কিন্তু এসব দ্বারা কোনো কাজ করা জায়েজ নয়, উহা তাজিমের সহিত দাফন করিয়া দেওয়া উচিত। বিশেষ দ্রষ্টব্য, আমি ভিডিওতে যে মাসাইল সম্পর্কে বলি তা সম্পূর্ণ কিতাবের ভাষায় উল্লেখ করি। যদি কাহারও বুঝতে সমস্যা হয় বা আরও বিস্তারিত জানতে চান, কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ বিস্তারিত বুঝিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তা'আলা আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার এবং মেনে চলার তৌফিক দান করুক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর বেশি বেশি দুরূদ সালাম পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অনুরোধ রইল সাবস্ক্রাইব করুন, click bell icon, please like, comments and share. আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।